হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি পুকুরে যে ল্যাঠা মাছ, গ্রাম বাংলার পুকুরে যে ল্যাঠা মাছ হয়ে থাকে সেই ল্যাঠা মাছের ব্লগ আজ তোমাদের দেখাতে চলে এসেছি। তো বন্ধুরা, পুঁটি মাছ, চ্যাং মাছ, মাগুর মাছ, সব কিছুই মাছ গ্রাম বাংলার পুকুরে পাওয়া যায়। যত রকমের মাছ আছে, শিঙি মাছ, ট্যাংরা মাছ সব, তার মধ্যে একটি মাছ হলো এই যে ল্যাঠা মাছ। তো বন্ধুরা দেখছো কত বড় বড় ল্যাঠা মাছ। তো বন্ধুরা, যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। তো দেখো কত বড় গ্রাম বাংলার পুকুরে এরকমই ল্যাঠা মাছ, এদের বর্ষাকালে দেখা পাওয়া যায় মাঠে ঘাটে বিলে, কিন্তু পুকুরে এরা ছিল, এক বছর পরে এদের ধরা হয়েছে। তো বন্ধুরা দেখেছো কত বড় বড় ল্যাঠা মাছ, মানে খুবই সুস্বাদু এই মাছ খেতে, কিন্তু কাঁটা বেশি, কিন্তু এর যে বাঁকা বাঁকা কাঁটা রয়েছে সেই জন্য খেতে হয়তো অসুবিধা হয় অনেকের, কিন্তু খুবই ভালো একটা মাছ ল্যাঠা মাছ, অনেকে খেতে চায় এই মাছগুলো অবশ্যই। তো বন্ধুরা দেখেছো, মানে একদম খুবই ভালো মাছ। এরা কিন্তু ছোটো মাছকে পুরো একদম গিলে গিলে খেয়ে নেয়, যেন পুঁটি ট্যাংরা এইসব ছোটো ছোটো মাছগুলোকে এরা পুরো একদম গিলে রেখেছে ভেতরে, সব এখন পরিষ্কার জল পেতে সব উগরে দিচ্ছে। তো বন্ধুরা দেখো কত বড় বড় ল্যাঠা মাছগুলো, অনেকে হয়তো দেখেছো এবং যারা দেখো না এত বড় তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই। এবং অনেকে যাদের গ্রামে বাড়ি বা যাদের গ্রামে পুকুর রয়েছে তাদের অবশ্যই এই মাছগুলো চেনা একদম। তো বন্ধুরা দেখেছো কত বড়, মানে একদম বড় বড় সব মাছ, একদম বাছাই করা মাছ, পুরো একদম বড় ল্যাঠা মাছ, খুবই সুন্দর দেখতেও লেগেছে। মানে এরা খুবই স্পিড এবং খুবই মানে সচেতন, মানে জলে পরিষ্কার জল পেলেই লাফিয়ে উঠছে। এটা তো দেখছো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে মাছগুলো, অনেক বড় বড় মাছ। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে এবং শেয়ার করে দাও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।